রাজধানীর পল্টন এলাকার বক্স কালভার্ট ডিআর টাওয়ারের সামনে মোটরসাইকেল আরোহী কতিপয় দুর্বৃত্ত ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব উসমান হাদির উপর ন্যাক্কারজনক হামলা চালায়। এতে তিনি বর্তমানে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। উক্ত ঘটনার পরপরই ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেফতারের জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে ইতিমধ্যে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। এরা হলো ফয়সাল করিম মাসুদ আর আরেকজন ছিল মোহাম্মদ আলমগীর শেখ। ঘটনার তদন্তে জানা যায়, সন্দেহভাজন ব্যক্তিরা হেলমেট পরিহিত অবস্থায় ভিকটিম উসমান হাদিকে খুব কাছ থেকে গুলি করে। ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন ও শনাক্তকৃত সন্দেহভাজনদের গ্রেফতারের ইতিমধ্যে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়েছে এবং অভিযান চলমান রয়েছে। সন্দেহভাজন ব্যক্তিরা যেন সীমান্ত পার না হতে পারে সেজন্য তাদের পাসপোর্ট সংগ্রহ করে পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছে। সীমান্তে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও সন্দেহভাজন ব্যক্তিদেরকে গ্রেফতারের সহযোগিতার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে শেরপুরের নলিতাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে সীমান্ত দিয়ে লোক পারাপার যারা করে এই জড়িত সন্দেহে আমরা দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি, তাদেরকে নিয়ে আসছি। আর র্যাব মোটর সাইকেলের যে মালিক মনে করছে এরকম একজনকে র্যাব আটক করে আমাদের হাতে সোপর্দ করেছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, চাঞ্চল্যকর এই ঘটনায় জড়িতদের গ্রেফতারে আমরা আন্তরিকভাবে কাজ করছি। আপনাদের মাধ্যমে সর্বসাধারণের নিকট অনুরোধ, আপনারা যদি কোনো তথ্য পেয়ে থাকেন নিকটস্থ পুলিশকে অথবা ট্রিপল নাইনের মাধ্যমে পুলিশকে আপনারা জানাতে পারেন। আপনারা আরো জানবেন যে সেই অপারেশনের দিনে যে মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছিল এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এই ছিল মোটামুটি আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই মামলায় যে অগ্রগতি।
তাহলে মোট কতজন? তিনজন।
তিনজন।
তিনজন, দুজন কি দেশে আছেন না পালিয়ে গেছেন?
মোটরসাইকেল কোথায়? মোটরসাইকেল পালিয়ে গেছে।
আপনাদের কাছে সর্বশেষ তথ্য কি আছে?
আমাদের ইমিগ্রেশন ডাটাবেজ চেক করে এখন পর্যন্ত তাদের পালিয়ে যাওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা ফয়সালের পাসপোর্ট নাম্বারটা পেয়েছি, তার সর্বশেষ যে ট্রাভেল পাওয়া গেছে সেটা জুলাইয়ে সম্ভবত, সেটা থাইল্যান্ড থেকে সে আসছে, দেশে ইন করছে। এরপরে ইমিগ্রেশন ডাটাবেজে আর তার ডিপার্চারের কোনো তথ্য নেই।
মাননীয় কমিশনার, আমার নাম তৌসিফ কাইয়ুম, আমি ডেইলি স্টারে
প্রাথমিক প্রাথমিকভাবে আপনারা কি পেয়েছেন যে হাদির ওপর
একজন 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 করে প্রশ্ন করেন।
কাজ করি। আমি
হাদির ওপর হাদির ওপর কেন হামলা হতে পারে?
হ্যাঁ,
প্রাথমিকভাবে আপনারা কি পেয়েছেন?
আমাদের কাছে হ্যাঁ যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে, আপনারা তো জানেন যে হাদি হচ্ছে ইনকিলাব মঞ্চের অন্যতম একজন সংগঠক সংগঠক তো এইটার যারা রাইভাল, যারা এটাকে পছন্দ করে নাই, যারা এটার প্রতিপক্ষ, তারাই তাকে টার্গেটেড একটা কিলিং করার জন্য এই হামলাটা করেছে।
এই ঘটনায় কোনো মামলা হয়নি এখনো।
আমরা বাদী পক্ষের সাথে দুই দিন ধরে খুব জোর প্রচেষ্টা চালাচ্ছি যে তাদেরকে দিয়ে মামলাটা করলে অনেক ভালো হতো, কারণ পুলিশ বাদী না হয়ে তাদের যেহেতু তার ভাই আছে, তার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে দিয়ে তারা ওই আস্তে আস্তে আসতে পারতেছে না, আসলে তারা রুগী নিয়ে ব্যস্ত। তো জিনিসটা সুন্দরভাবে জিডি করা আছে, আমরা অলরেডি এফআইআর ড্রাফটও করছি। আজকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে তারা যদি নাই আসে সেক্ষেত্রে আমরা ট্রাই করব যে এফআইআরটা নিয়ে ওই হাসপাতাল থেকে তাদেরকে সিগনেচার করে নিয়ে আসা যায় কিনা। যদি সিগনেচার তারা করে দেয় দিল, না হলে আমরা পুলিশ বাদী হয়ে মামলাটা রেকর্ড করে ফেলবো।
আচ্ছা, বাইকে
একটা বিষয় সেটা হচ্ছে যে এই ঘটনায়
এডিশনাল কমিশনার আপনার মাননীয় এডিশনাল কমিশনার, আমার নাম তৌসিফ কাইয়ুম, আমি ডেইলি স্টারে কাজ করি।
একজন প্লিজ, একজন একজন করে,
আপনি বলছিলেন যে আসামিরা, সন্দেহভাজন আসামিরা হচ্ছে দেশের বাইরে চলে গেছে, এরকম তথ্য নাই, যেহেতু আপনার পাসপোর্ট আপনারা ব্লক করে রাখছেন, কিন্তু অন্য সাইড দিয়ে চোরাই পথে চলে গেছে, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের অনেক তথ্য আসছে, আপনারা এটা খেয়াল করছেন কিনা বা আপনাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা?
সে গুয়াহাটিতে চলে গেছে এরকম একটা তথ্য ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি, বিষয়টা কি, আপনারা কি বলবেন?
আসামে
আন্তর্জাতিক সাংবাদিক জুলকারনাইন তার
একজন একজন প্রশ্ন প্রশ্নটা আমরা পেয়েছি। হ্যাঁ প্লিজ।
সবার প্রশ্ন সবার প্রশ্ন একই যে চলে গেছে কিনা। আমি একজন দায়িত্বশীল কর্মকর্তা বাংলাদেশ গভর্নমেন্টের, আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না, ঠিক আছে? আপনাদের মতো আমিও এটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আমরা বিজিবিকে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পারাপার না হয়ে যেতে পারে। আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাইরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে, তো ওই যেতে পারে। তো এইরকম আমাদের কাছে তথ্য আসে নাই, বিজিবি সতর্ক আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে, পাসপোর্টটা। তো আমরা এইরকম কোনো তথ্য পাইনি, আমরা নিশ্চিত না।
আচ্ছা, একটা বিষয়
এইটাও কিন্তু প্রশ্নটা একই হলো, সে দেশে থাকলে আমার যদি নলেজে থাকতো আমি তো তারে কেস করব, বাট আমরা ট্রাই করতেছি। সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না, তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে। We are trying to nab.
একটু জানতে চাই, আপনারা তিনজনকে ধরছেন, এর মধ্যে একজন হচ্ছে বাইকের মালিক, আর অন্য দুজনের সম্পৃক্ততা কি পেয়েছেন বা তাদেরকে কেন আটক করা হলো?
এদেরকে আটক করা হলো আমাদের কাছে যে যেটুকু তথ্য যে এরা ওই অপথে, অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না, ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে।
সীমান্ত পারাপার করে থাকে। তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি। তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
মাননীয় অতিরিক্ত কমিশনার, এই ঘটনার আগে পরে অর্থাৎ র্যাকি বা জনসংযোগের সময় যারা ছিল, ঘটনা যারা ঘটাইছে, তাদের প্রত্যেকেরই ব্যাকগ্রাউন্ড হচ্ছে পতিত আওয়ামী লীগ সরকারের যুবলীগ, ছাত্রলীগ বা অঙ্গ সংগঠনের নেতাকর্মী তারা, এবং তারা যদি আরো নির্দিষ্ট হয় যে মোহাম্মদপুর বা আদাবর এলাকায় তারা সক্রিয় এবং তাদের ওখানে অনেক ধরনের অপকর্ম আছে। তো আপনারা আসলে টোটালি এই বিষয়টা নিয়ে আবারও নতুন করে সব চিন্তা করবেন কিনা যে নির্বাচনী কালীন কালীন সময়ে আওয়ামী লীগ বা এই যুব যুবলীগ সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যারা এখন আবার জামিনে বের হয়ে আসছে, তারা বড় ধরনের কোনো ঘটনা আরো ঘটাতে পারে কিনা, এই ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন কিনা?
আচ্ছা, আমাদের আপনারা জানেন যে এই গভর্নমেন্ট একটা অপারেশন করছিল, অপারেশন ডেভিল হান্ট। আমরা পার্টিকুলার কোনো দলের কথা না বলে আমরা যারা মিসক্রিয়েন্ট, যারা দুষ্কৃতিকারী, তাদের অ্যারেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল। এর মধ্যে অনেকেই এখনো জামিনে বাইর হয়ে গেছে, অনেকেই যারা বিদেশে পলাতক ছিল তারা দেশে চলে আসছে, অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে, সবাই আসছে। তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু, এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে, ঠিক আছে? এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না, পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে। যারা মিসক্রিয়েন্ট, যারা দুষ্কৃতিকারী, যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়াজ সৃষ্টি করতে পারে, এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে, গতকালকে থেকে।
একটু জানতে চাই যে এই ঘটনায় আরো এই গোয়েন্দা নজরদারি আপনাদের বলে, আপনাদের তো গোয়েন্দা নজরদারি রয়েছে, বারবার এমন ঘটনা ঘটছে, পাশাপাশি যারা প্রার্থী রয়েছে তারাও শঙ্কা প্রকাশ করছেন, রাজনৈতিক দলগুলো শঙ্কা প্রকাশ করছে, এরকম মামলা আরো হতে পারে। তাদের নিরাপত্তা বিষয়ে আপনারা কি করছেন এবং এই সমস্ত তথ্য আপনাদের কাছে আছে কিনা?
আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে নিরাপদ রাখতে, কিন্তু আপনাদেরও একটা নাগরিক দায়িত্ব আছে সকলেরই। আপনার বাড়ির আশেপাশে, আপনার এলাকায় কোনো যদি মিসক্রিয়েন্ট থাকে, কোনো সন্ত্রাসী থাকে, কোনো অস্ত্রধারী থাকে, কোনো মাদক ব্যবসায়ী থাকে, কোনো চোর চোরা কারবারি থাকে, তো একজন সচেতন নাগরিক হিসাবে আপনারও এটা দায়িত্ব পুলিশকে জানানো, পুলিশকে ইনফর্ম করা। আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী, পুরা দেশবাসীকে রিকোয়েস্ট করতেছি, বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হয়েছেই এদেরকে ধরার বিষয়ে, এর বাহিরেও কোনো অস্ত্রধারী বা এরকম কোনো মিসক্রিয়েন্ট লোক যদি থাকে, আপনারা আমাদেরকে তথ্য দিবেন, আপনাদের পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। আমরা এদেরকে ধরতে চাই, এদেরকে আইনের আওতায় আনতে চাই।
একটু জানতে চাই একটু জানতে চাই যে যারা সম্ভাব্য প্রার্থী যারা আছেন তারা এর মধ্যে অনেকেই কিন্তু নিরাপত্তার কথা বলেছেন যে তারা আতঙ্কিত।
আপনাদের সহযোগিতা কামনা করি।
আপনারা এর মধ্যে তাদের নিরাপত্তার বিষয়টি আপনারাও আলোচনা করছেন, কিভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন এরকম কোনো প্ল্যানিং আছে কিনা?
আমাদের আমাদের প্ল্যান আছে,
প্রার্থী হবে।
যাদেরকে গ্রেপ্তার করেছেন আসলে তাদের নাম।
মাননীয় অতিরিক্ত কমিশনার, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা বলেছেন যে দুইজনকে আপনারা শনাক্ত করেছেন, যেটা সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, বিএনপি থেকে আপনার তার পুলিশের ব্যাপার আমরা, এরা যে হত্যা করেছে এবং আপনি কি পুরোপুরি নিশ্চিত যে হত্যার চেষ্টা করেছে, এটা কি পুরোপুরি নিশ্চিত হয়ে গেছে?
নিশ্চিত।
তার মধ্যে কে গুলি করেছিল, কে মোটরসাইকেল
এবং আটচল্লিশ ঘন্টা পার হয়েছে, তাদের এখনো কেন গ্রেপ্তার?
ফয়সাল।
একটু একটু একটা
আর বাকি তো মোটরসাইকেল চালিয়েছে?
একজন মোটরসাইকেল চালাচ্ছে।
আমরা একটা লাস্ট লাস্ট একটা প্রশ্ন নেব এদিকে, লাস্ট প্রশ্ন, বাস লাস্ট একটা প্রশ্ন।
ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে এবং গুলির ভগ্নাংশ উদ্ধার হয়েছে। এই গুলিটা কোন অস্ত্রের এবং এই অস্ত্রগুলো কারা ব্যবহার করে, এই এদের কাছে কিভাবে আসলো? এক। সেকেন্ড হচ্ছে যে এই ফয়সাল নভেম্বর মাসে অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে, তার ভিতরে চাঁদাবাজি মামলা হয়েছে গত বছর নভেম্বরে। তো সে কি অস্ত্র সহ গ্রেপ্তার হওয়ার পর তার বিরুদ্ধে অস্ত্র মামলা কেন হলো না এবং সে কিভাবে জামিনে পাইলো, এখানে পুলিশের তদন্তে কোনো গাফিলতি আছে কিনা, মিশনে কয়জন ছিল?
আপনার আপনার তথ্য আপনার তথ্য ঠিক নাই। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা আছে, চাঁদাবাজির মামলা আছে, সে দুইটা মামলায় জামিনে বের হয়েছে।
আমাদের আমি লাস্ট একটা প্রশ্ন নেব ওদিকে, লাস্ট একটা প্রশ্ন সাখাওয়াত ভাই, এটা লাস্ট।
কমিশনার মহোদয়, হাদি যখন নভেম্বরের চোদ্দ তারিখে ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল, তার তিন ঘন্টায় ত্রিশটা দেশি বিদেশি নাম্বার থেকে থ্রেট ছিল, প্রাণনাশের থ্রেট। এটা যেহেতু সে জুলাই যোদ্ধা, এটা ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সবাই বিষয়টা অবগত ছিলেন। হাদির মতো অনেক জুলাই যোদ্ধা লাইফ থ্রেটিং এ আছেন। চোদ্দ তারিখ থেকে যদি আমরা ধরি, আজকে পনেরো চোদ্দ তারিখ, তাহলে আপনারা এই থ্রেটটা দেখার পরেও কোনো কি ব্যবস্থা নিয়েছিলেন হাদি কিংবা হাদি মতো যারা আছেন?
ধন্যবাদ, আপনার প্রশ্ন আপনার প্রশ্ন পেয়েছি, ধন্যবাদ
তারপরও যদি নিয়ে থাকেন তাহলে বলবেন, আর যদি না নিয়ে থাকেন তাও বলবেন।
ধন্যবাদ
পরবর্তীতে অন্যরা যারা গান পয়েন্টে আছেন তাদের সিকিউরিটি এনশিওর করার জন্য আপনারা কি ইনিশিয়েটিভ নিয়েছেন?
ধন্যবাদ। লাস্ট প্রশ্নটা।
আচ্ছা, ওই যে কালকে ভিপি নূর একটা বক্তব্য দিছে, কালকে না পরশুদিন, ইয়াতে ওই এভার কেয়ারের সামনে, হ্যাঁ পরশুদিন, ওনার বক্তব্যটা আমার খুবই পছন্দ হয়েছে। I salute him. সে একজন নেতা হিসাবে বক্তব্যটা দিছে যে এখন জুলাই যোদ্ধা এক হাদি না, হাজারো লক্ষ জুলাই যোদ্ধা আছে। এই লক্ষ জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব। তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার সিকিউর করতে হবে, রাষ্ট্রকে সিকিউর করতে হবে, রাজধানীকে সিকিউর করতে হবে। আমরা এটা কাজ করতেছি। এবং যাদের এইরকম, যারা হাই প্রোফাইল, যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে, তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি। তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা, এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন, প্রক্রিয়া চলতেছে। যাদেরকে আমরা ওইরকম খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব, আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না। এটা ওভারঅল সিকিউরিটির সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটিটাকে আরো ইনহ্যান্স করার চেষ্টা করতেছি। সকলকে ধন্যবাদ।
এর মধ্যে কেউ কি
ধন্যবাদ। আমাদের আমাদের।
আর আর প্রশ্ন নিব না।